হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই নতুন একটি প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো। এখান থেকে কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে প্যাকেজ ক্রয় করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, সম্পূর্ণ প্রসেস আমি ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে তোলা তোলার চেষ্টা করব। তো আপনি জানবেন, শুনবেন, বুঝবেন, যদি ভালো লাগে কাজ করবেন, আর যদি ভালো না লাগে কাজ করার কোনো প্রয়োজন নেই, আপনি ভিডিওটি এখানে স্কিপ করতে পারেন। আর যদি আপনি এখানে কাজ করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। তো এখানে আমাদের মূল কাজ হচ্ছে, আমরা যদি xbc মধ্যে কিছুদিন আগে একটি প্ল্যাটফর্ম এসেছিলো, সেখানে যদি আমরা কাজ করে থাকি কাজ করে থাকি সেখানে একদম সেম টু সেম এই একই রকম একটি প্ল্যাটফর্ম। তো এখান থেকে আমরা আশা করি সহজে একটু প্রফিটেবল হতে পারবো, তাই বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হচ্ছে এটা একটা দীর্ঘমেয়াদী প্ল্যাটফর্ম, এখান থেকে আশা করি সবাই প্রফিটেবল হতে পারবেন, তাই শেয়ার করলাম। তো আমাদের এখানে ফার্স্ট অফ অল একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের ভিডিও কমেন্ট বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে পেজটি আপনি দেখতে পারবেন সেখানে আপনার প্রথম হচ্ছে আপনার ফোন নাম্বার দিতে হবে। সেই ফোন নাম্বারটি দেওয়ার আগে আপনার মূল কাজ হচ্ছে এখানে প্রথম অপশনে আমরা ফোন নাম্বার দিব। তো ফোন নাম্বারটা দেওয়ার প্রথম হচ্ছে প্রথম প্রথম আপনার ডাবল এইট দেওয়ার দেওয়ার পর আপনার ফোন নাম্বার দিতে হবে, এটা মাথায় রাখবেন, না হলে কিন্তু অ্যাকাউন্ট খুললে আপনি ডিপোজিট এবং উত্তোলন করতে পারবেন না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার ডাবল এইট দিয়ে অ্যাকাউন্টটি খুলতে হবে। তারপর আপনি নাম দেবেন, তারপর হচ্ছে একটি স্ট্রং একটি পাসওয়ার্ড ব্যবহার করবেন, তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে তারপর হচ্ছে যেই একটা তাদের একটা ভেরিফিকেশন একটা যেই কোড দেওয়া আছে সেই কোডটি, ক্যাপচা কোডটি আপনি পাশে বসিয়ে দেবেন। পাশে বসিয়ে দেওয়ার পর অ্যাকাউন্টটি সুন্দর করে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, যেই নাম্বারটি দেবেন অবশ্যই ডাবল এইট দিয়ে আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নেবেন। তো অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নেওয়ার পর পরে আপনি সুন্দর করে এখানে ডিপোজিট করতে পারবেন, নাহলে কিন্তু ডিপোজিট এবং উত্তোলন কিছুই করতে পারবেন না। তার আমাদের যেহেতু অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। অ্যাকাউন্টটি লগ ইন করার পর আমরা প্রথম একটু বেশি কথা বলবো যে এখানে প্যাকেজ নিয়ে। তো এখানে অনেকগুলো প্যাকেজ আমরা দেখতে পারছি, অনেক বড় বড় প্যাকেজ দেখতে পারছি। তো আমরা একদম স্ক্রল করে নিচে চলে আসবো। তো নিচে চলে আসার পর এখানে অনেকগুলো প্যাকেজের মধ্যে এখানে ছোট ছোট দুইটি প্যাকেজ রয়েছে, সেটি নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। তো এখান থেকে আপনার দশ ডলার এবং পঞ্চাশ ডলার চাইলে আপনারা নিয়ে কাজ করতে পারবেন। তো এখানে আপনার আমি বলবো যে যেহেতু আপনার প্রথম অবস্থা আপনার দশ ডলার নিয়ে ডিপোজিট করতে পারেন, সেক্ষেত্রে আপনারা দশ ডলার এখানে ডিপোজিট করবেন। দশ ডলার আপনার দৈনিক কমিশন দেবে এক ডলার, মানে আপনার বিশ দিন পর্যন্ত মেয়াদ, এখানে আপনি প্রায় বিশ দশ ডলার প্রফিট করতে পারবেন। তো আমাদের যেহেতু এখানে রিসার্চ করতে হবে, সেক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় রিসার্চ করব। এই রিসার্চ অপশনে একটি ক্লিক করব।
তো আমাদের পেজে আমরা একটা প্রথম অবস্থায় রিসার্চ অপশন একটি দেখতে পারবো, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে, সেখানে আপনারা ক্লিক করবেন যে এক ডলার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তাদের পরিমাণে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডলার, ঠিক আছে। তো এখানে আপনি যদি পনেরোশো টাকা পাঁচ পঞ্চাশ ডলার ডিপোজিট করেন বা দশ ডলার ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনার পনেরোশো টাকা একটা অ্যামাউন্ট আসতেছে। তো এখানে আপনি ইউএসডিটি দিয়ে ডিপোজিট করতে পারবেন, অর্থাৎ এখানে পে ডি পে পে এখানে দিয়ে আপনার বিকাশ বা নগদের মাধ্যমে এখান থেকে ডিপোজিট করতে পারবেন। তো এখানে পেমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী একটি পেজ আপনাদেরকে নেওয়া যাবে। তো নিয়ে যাওয়ার পর এখানে আপনারা নগদ এবং বিকাশের মাধ্যমে আপনারা এখানে সহজে একটি সহজ পদ্ধতিতে আপনারা ডিপোজিট করতে পারবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। তো নাম্বারের পাশে দেখবেন কপি অপশন, কপি অপশনে ক্লিক করার পর আপনার নাম্বারটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনার নগদ থেকে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর এখানে সুন্দর করে যে এখানে আমি দেখে দিচ্ছি, আমি শুধু নাম্বারটা বসিয়ে দিলাম, এখানে শুধু আপনার ট্রানজেকশন আইডিটা বসায় দেবেন। বসিয়ে দেওয়ার পর পরবর্তীতে আপনাকে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর এক তিরিশ থেকে এক মিনিট পর্যন্ত আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পর তারপর এখান থেকে ব্যাকে আসবো। একটা কথা মাথায় রাখবেন, আপনি যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন, রিসার্চ করার পর তিরিশ থেকে এক মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর তারপর এখান থেকে ব্যাকে আসবেন। যেহেতু আমাদের রিসার্চ করা আছে, সেখান থেকে এখানে আপনার ব্যালেন্স এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার কত টাকা ব্যালেন্সে যুক্ত হয়েছে কিনা। তো আমাদের এখানে যেহেতু প্যাকেজ কিনবো, সেই প্যাকেজটা নিয়ে আমি কথা বলবো। তো প্যাকেজ এখানে ক্লিক করার পর আমরা পরবর্তী এখানে দেখবেন আপনার যেহেতু আমরা দশ ডলার ডিপোজিট করব, সে প্যাকেজটা কিনবো, সেক্ষেত্রে আপনার দশ ডলারের উপরে ক্লিক করব। তো আপনার এখানে দশ ডলার কিনুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজে একটা আপনাদেরকে নিয়ে আসবে। তারপরে দেখেন ক্রয় চুক্তি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে একটা টিক চিহ্ন দেখাচ্ছে, এখানে টিক চিহ্নটা তুলে দেবেন। তুলে দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর কনফার্ম এখানে ক্লিক করার পর আপনাদেরকে সহজ নিয়ে আসবে। নিয়ে আসার পর মূল কাজ হচ্ছে আপনাদেরকে এইদম কর্নারে ওপরে দেখেন একটি একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে মূল কাজ, আপনাদের এখানে মূল কাজ সেটা হচ্ছে আপনার ক্লিক ক্লিক করার পর আপনাদের প্যাকেজটা যে কিনেছেন সেটা আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে। মানে অ্যাক্টিভ অ্যাক্টিভল না করলে আপনাদের প্যাকেজ কিনেছেন ঠিকই, কিন্তু আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন না। তার জন্য আপনাদেরকে বলবো এই প্যাকেজটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে চালু করতে হবে। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে শুরু করেন, এখানে আপনার চব্বিশ ঘন্টা পর পর আপনার প্যাকেজটা চালু করতে হবে। তো এখন আপনাদেরকে তিন ডলার হলে এখান থেকে উত্তোলন করতে পারবেন। তো এখান থেকে দেখেন আপনারা যে বিষয়টা হচ্ছে এখানে আমি আপনাদেরকে ব্যাংক কার্ড সেট আপটা আমি ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি পরবর্তীতে ইনশাল্লাহ আরও উত্তোলনের বিষয়টা আমি ক্লিয়ার করে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব। তো ব্যাংক কার্ড ম্যানেজমেন্ট এখানে ক্লিক করবেন। ব্যাংক কার্ড ম্যানেজমেন্ট এখানে ক্লিক করার পর প্রথম হচ্ছে আপনাদের নাম দিবেন।
আপনাদের নাম দিলেই হবে, সমস্যা নেই। ধরেন আপনাদের নাম দিবেন, ধরেন আমি আমার নাম দিয়ে নিলাম। তো আমার নাম দেওয়ার পর তারপর হচ্ছে আপনার টেলিফোন নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটা দেবেন, ঠিক আছে। তো আপনার টেলিফোন নাম্বারটা দেবেন। তারপর হচ্ছে ব্যাংকের ধরন, মানে আপনি বিকাশ বা নগদ বা যেটার মাধ্যমে আপনি ডিপোজিট করবেন সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনি আপনার বিকাশ বা নগদ নাম্বারটা দেবেন, ঠিক আছে, যে নাম্বার দিয়ে আপনি টাকাটা উত্তোলন করতে চাচ্ছেন। তো ইউএসডিটি এখানে এখানে ডিপোজিট না করলেও চলবে, তার জন্য এখানে কিছু না লিখলেও চলবে, সরি এখানে কিছু না লিখলেও চলবে। এখানে তারপর সাবমিট করে দেবেন। সব কিছু আপনার ওকে হলে সাবমিট করে দেবেন, বাস আপনার ব্যাংক কার্ড সেট আপ। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কাস্টমার সার্ভিসের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখানে কাস্টমার সার্ভিস এখানে ক্লিক করলে আপনি কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারবেন। যেহেতু ইনভেস্টিং সাইট, আপনি জানবেন, শুনবেন, বুঝবেন, যদি ভালো লাগে কাজ করবেন, আর যদি ভালো লাগে কাজ করার কোনো প্রয়োজন নাই। তো এরকম আরও দীর্ঘমেয়াদী প্ল্যাটফর্ম পেতে অবশ্যই চ্যানেল, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং টেলিগ্রাম চ্যানেল এবং মাস এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ অবশ্যই মাস্ট বি জয়েন থাকেন এবং যে কোনো সমস্যা হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।